বাহ, যা
আরে ও ভাই, ও কাকা, ও দাদা, ওই যে আমার জমি দিল গা, দাদা গো, ও কাকা, এটা তো বাটপার আমার জমি নিবার আইছে,
কি শুরু?
ব্যাগটা আমার কাছে স্যার, দেন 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 স্যার।
আরে থাকা আমার কাছে থাক। আচ্ছা
স্যার স্যার ঘটনা হলো যে এই যে ওই যে মাথা পর্যন্ত ওই যে বাড়ি ঘর দেখতেছেন না, আর এই সিঁদুরি গাছ, নারকেলের গাছ, এই সবটা সমস্তটাই আমার পাবেন।
জি,
মানে আপনি হ্যাঁ, এটা সব সমস্ত
এটা পুরাটাই তোমার,
খায়াল আইছে দান্দি
এটা আমার স্যার অবশ্য এটা পরবর্তীতে আমরা নিয়ে দিতে পারবো স্যার, সমস্যা নেই।
বুঝতে পারছি। জুয়েল সাহেব, জুয়েল সাহেব আপনার বিষয়গুলা ঠিক আছে, আপনি দেখি এটা দেখি, কাগজগুলা দেখি, কাগজটা দেখি জুয়েল সাহেব।
আর হলো যে আপনি এখান থেকে কত শতাংশ লাগবে? জি স্যার, জি স্যার। আপনার এখানে কত শতাংশ লাগবে স্যার?
এখানে আমাদের 1 একরের উপরে লাগবে। আপনার যে প্ল্যানিং অনুযায়ী 1 একর ঠিক আছে, সমস্যা নাই। আপনার প্রজেক্ট এটা আমি দেখতেছি, দাঁড়ান, এটা আমি দেখতেছি।
ঘাস।
আপনার জায়গাটা ফুল আপনার এটা, তাই না?
জি জি, এটা শুনে আমার না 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 কোনো ঝামেলা নেই।
এটা তো কোনো প্রবলেম নাই আর কারো কোনো রাস্তা এটা যদি, রাস্তা এটা কিন্তু পাকা পাকা করে দিব, ঠিক আছে?
রাস্তা এটা, এই যে রাস্তা এটা, এটা আপনি ইচ্ছা করলে আরো পাকা করে বড় উঁচা করে করতে পারবেন।
এই রাস্তাটা কিন্তু জুয়েল সাহেব পাকা হবে, একদম রাস্তা মেন রুট থেকে এটা পাকা করে
ও
জি স্যার, জি স্যার, জি স্যার। ওই যে আমার বাড়ি থেকে যেন সুন্দরভাবে আসা যায় স্যার।
আসবে, ঠিক আছে? আর এই জায়গাটার উপরে আমি বহুতল ভবন যেটা করতে চাইতেছেন, এটা আমি বাজেট আপনাকে দিয়ে দিব, আপনার চিন্তার কোনো কারণ নাই।
ভাই,
এই জায়গাটা পুরোটাই আপনার তো, ঠিক আছে?
জি, এটা সব সম্পূর্ণ আমার, এটা এই সম্পূর্ণ।
ঠিক আছে, এটা আপনার।
ভাই একটা কথা বল, আপনারা কিসের জন্য আছে না? আমি শুনতাছি, কাজ করতেছি।
আমি এই যে জুয়েল সাহেবের সাথে আসছি, ওনার জায়গায় আমি একটা বহুতল ভবন তৈরি করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, ঠিক আছে?
আরে ভাই ডাকো, শুনি কথাটা।
আরে যা চল শোনা লাগবো, যা।
আরে কথা ভাই, কিসে ভাই, কি করলেন?
স্যার
এই জায়গার উপরে একটা বহুতল ভবন হবে, এই যে এটা, এটার উপরে 1 একরের উপরে।
কোন জায়গাটা? এই জায়গাটা, এই জমি?
আরে এই যে
জি জি জি,
এই খারান, জমি তো এটা আমার।
আপনার জমি মানে?
হ, এই
হ্যাঁ যা, হ্যাঁ যা স্যার, এটা ওর না, বিষয়টা হলো যে
বুঝতে পারছি।
এই জমি এটা আমার।
মাথা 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 লই আছে, মাথা খারাপ আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনি যান, যান তো, যান তো,
আরে
মাথা সমস্যা আছে।
বুঝতে পারছি, আপনি যান।
যা ভাত ভাত কাকা, যা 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 ভাত।
এই কে মাথা সমস্যা? আরে ও ভাই, ও কাকা, ও দাদা, ওই যে আমার জমি দিল গা, দাদা গো, ও কাকা, এটা তো বাটপার আমার জমি নিবার আইছে।
কি শুরু?
তোর জমি কিভাবে নিব?
এই যে আমার জমি, এটা এনেছে, যে লোক নিয়েছে।
এই জুয়েল সাহেব, উনি কি বলছে এগুলা?
এই ভাই কে রাখছেন আপনি?
হ্যাঁ ভাই, যা ভাত কাকা, যা যা।
না ঠিক আছে ঠিক আছে।
আমি সমাজ সেবা অফিস থেকে এসেছি।
এ ভাই,
হ্যাঁ,
আমি এখানে জুয়েল সাহেব একটা প্রস্তাবনা দিয়েছে অসহায় দরিদ্র মানুষদের জন্য একটা পুনর্বাসন করার জন্য।
এই মেয়ে এটা কি জুয়েল স্যার বাপের জমি আপনি যে প্রস্তাব নাই বললে
না না ভাই, না না
এই আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
এটা আমার ভাইস্তের জমি।
ভাই, একজন স্যার মানুষ, এর সাথে ভালোভাবে কথা কই। আপনি কি জানেন? এই মিয়া, কথা কই না, আমি আপনার বট লোক মিয়া।
এই রে, এটা এটা
হ্যাঁ মিয়া,
কি
ধরেন,
আপনি কি এই জায়গা সম্বন্ধে, জায়গা জমি সম্বন্ধে জানেন কিছু?
জুয়েল সাহেব, এসব কি হচ্ছে জুয়েল সাহেব? জায়গা জমিন উনি আমার কাছে আজকে প্রায় 2 বছর যাবত আমার অফিসে ঘুরছেন।
ভাই কাগজ
উনি এই কথা শুনতে পারেন মিয়া।
আমার কথাটা বুঝেন আগে, শুনেন আপনি। এই জুয়েল সাহেব আপনি চুপ করেন, ওনাদের সাথে কথা বলি। আপনার কি এলাকার লোক?
আমারই ভাইস্তের জমি এটা।
হ্যাঁ, এলাকার লোক, এলাকার লোক।
উনি ওনার জমি।
দাদা দেখেন,
ওর বাপের জমি।
আচ্ছা কথা শুনেন, আচ্ছা কথা শুনেন, উনি আজকে প্রায় 2 বছর যাবত আমার অফিসে ঘোরাফেরা করতেছে। আজকে আমি এখানে জমিতে ভিজিটে আসছি, জমিটা দেখার জন্য। তো এখানে কিছু গরিব লোকের জন্য থাকার জন্য, পুনর্বাসন করার জন্য আমরা অফিস থেকে একটা সিস্টেম করতেছি।
এই নড়বি না
ওনাকে উনি প্রজেক্টটা দিচ্ছেন। এখন যদি জমির উন্নয়ন না হয় তাহলে তো আমি এখানে কাজ করবো না।
না না, ওর তো জমি নাই নাই, ওর গোষ্ঠীর কেউ জমি পায় না।
উনি উনার জমিন বলছে বিদায় আমি প্রায় এখানে আমি এখানে বাজেট দিতে আসছি।
ভাই, এটা বাটপার ভাই।
নামই নেই, নাম
জোর জবরদস্তি করে ওর জমি সব নিছে।
দেখছেন, মেন নাম হইতাছে।
হ্যাঁ ভাই, এর আগে ভাই
পুলিশের বই দেখায়
আরে এরা হলো হাতে মালি সন্তান।
জুয়েল সাহেব, আপনি এইসব কি করছেন এইসব? সি জুয়েল সাহেব,
সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে স্যার।
এটা বাদ।
No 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 no, এই আমি
না
নো নো।
বাপের জমি এটা কো।
কাগজ নেন।
আমার বাইশ
আমি গেলাম, এই যে আমি
এই, আমার জমি তুই নিবা, আমার জমি নিবা যাইছস।
আরেকজনের জমি বেচবি তুই?
টাকা কত সিটারি করবি জীবনে?
চশমা খুল।
এই কত সিটারি করবি?
কদিন ধরে বাটপারি
থানার ভয় দেখাও, তুমি মানুষ চেনো না, সবার সাথে সবটা চলে না।
নেতা না।
তুমি কি ভাই বসছো মাইন কাছে ভাই?
তুই নেতা হইছস।
আজকে তোমার এলাকা
ভয় দেস, তোমাকে ভয় দেস। হ্যাঁ,
আরো
আজকে এলাকার লোক ডাইকে আর গণ দুলাই দেন ঝুলানোর গাছের মধ্যে।
এই করি করবে না।
হ্যাঁ?
আমার জমিন তুই নিবার আইছস, আমি শিক্ষা যদি না দিতাম তাহলে তো জেঠারা তো আইতো না।
এই।
আমার শিক্ষা কারণে আমার জমি নিবার, আমার জমি নিবার আইছস।
ভাই ভাই, আবে শুনবো না। ওরে কি করলাম জানেন? ঠ্যাং বাইরে ভাঙ্গল লাগবো, হাত বাইরে ভাঙ্গল।
আই না তোমরা না তুলে
গ্রামের মানুষ সবার কাছে দিয়ে দেয়, তুলে ধরে গণ দুলাই দেয় করে।
তোলাই দেখ।